আমার আবার ভর্তা না হইলে চলে না। ভর্তা দিয়া ভাত খাইতে কার কার ভালো লাগে? আজকে ভর্তার রেসিপি, মাছের ভর্তা বানাবো টমেটো দিয়ে। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। সেরকম স্বাদ। আসসালামু আলাইকুম। মাছটা ভেজে নিব। এটা দুইটা মাছ, কড়াইটা ভালো করে তেল দিয়ে ইয়ে করে নিব, গরম করে নিব, তাইলে মাছটা ভালোভাবে উল্টাইব। দুই টুকরা কাতলা মাছ দিয়ে দিলাম। কাতলা মাছ দিয়ে বানাবো ভর্তাটা। আর কিছু পরিমাণ টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে মাছের ভর্তা বানাইলে অসাধারণ স্বাদ, খেতে সত্যি অসাধারণ লাগে। আমার কাছে ভর্তাটা ইদানিং তরকারি খেতে ভালো লাগে না, এই জন্য আজকে ভর্তা বানাইলাম। টমেটোগুলো উল্টে ফুলটে ভেজে নিব। ভাজা হয়ে গেলে টমেটোগুলোর এই যে উপরের পল্লাগুলো উঠিয়ে নিব একটা একটা করে। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিব। কিছু পরিমাণ রসুন দিয়ে দিব, গোটা আস্তা রসুন। রসুনগুলো ভেজে নিব তেলের ভিতরে। মাছটাও হয়ে গেছে, টমেটোটি আগে উঠিয়ে নিই। মাছের ভর্তা হাতে ডইলা বানাইলে অনেক মজা হয়। রসুনগুলো উঠিয়ে নিব। এই কড়াইতে আমি তরকারি বসাবো, তরকারি রান্না করব। কাতলা মাছ দিয়ে, বরবটি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। চার টুকরা মাছ ভেজে নিব। হালকা মাছটা ভেজে নিলাম। রান্না করলে অত ভেজে নেই না, হালকা, বেশিরভাগ কাঁচা রান্না করি। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা সব দিয়ে কষিয়ে নিব মাছটা। শরীরটা অতটা ভালো না, আজকে কয়দিন ধরে কি মাথা ব্যথা। এখানে কষানো ঝোলটা দিয়ে দিলাম। মাছটা কষানো হয়ে গেছে, রান্নার ভিডিও দেখাই নেই। বরবটি দিয়ে রান্না করছি মাছটা। এখন এই যে ভর্তাটা বানিয়ে নিব। কাঁটাগুলো বেছে নিব মাছের। মাছের কাঁটা অত বেশি না, মাছ বড় তো দেখে কাঁটা বেশি হয় না। টমেটো দিয়ে আল্লাহ ডলে নিব। আজকে ভর্তাটা বানাবো আমি কাঁচা পেঁয়াজ দিয়া, কিছু পরিমাণ কাঁচা মরিচ, সরি, কাঁচা পেঁয়াজ আর শুকনো টালা মরিচ দিয়ে দিলাম। মরিচগুলো আগে ভেঙে নিব, একটু লবণ দিয়ে নিব। যে কোনো মাছ এভাবে ভর্তা বানাইলে অনেক মজা হয়, তেলাপিয়া মাছ ভর্তা বানাইলেও মজা।
আমার ভর্তা হয়ে গেছে, এখন ভাত খাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।